বন্ধুরা, লিভার হচ্ছে আমাদের প্রতিশোধন কেন্দ্র। এটা খাবার হজম করায়, বিষাক্ত পদার্থকে ফিল্টার করে আর রক্তের মান বজায় রাখে। যখন লিভার ঠিকমতো কাজ না করে, পুরোপুরি হজম ক্ষমতা হারিয়ে যায়, তখন পেটে গ্যাস বা পেট ফাঁপা তৈরি হয়, রক্তে টক্সিন অর্থাৎ বিষাক্ত পদার্থ জন্ম নেয়। আর রক্তে যখন টক্সিন বিষাক্ত পদার্থ জন্ম নেয়, চোখের আশেপাশে অর্থাৎ চোখের নিচে কালি পড়ে যেতে থাকে। এছাড়া এই লিভার খারাপ হলে আপনার শরীরের মধ্যে বা দেহের মধ্যে আর কি কি সংকেত দেখা যেতে পারে এবং কি কি homeopathy ওষুধের সাহায্যে আপনার ব্যাধিগ্রস্ত লিভারকে সতেজ করে তুলবেন, সুস্থ করে তুলবেন, সমস্ত কিছু পাই টু পাই বিস্তারিতভাবে এখানে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন Grameen homeo চ্যানেল, আর এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আসুন বন্ধুরা, চোখের নিচে কালি, গ্যাস, মাথা ভারী বা ভারী ভারী বোধ, ক্লান্তি, অনেকেই ভাবেন এটা একটা আলাদা সমস্যা, কিন্তু আসলে এই তিনটির মূলে রয়েছে একটাই কারণ, লিভার। আজ আমরা জানবো কিভাবে লিভার দুর্বল হয়ে যায় বা দুর্বল হয়ে গেলে গ্যাস জন্ম হয়, রক্তে কিভাবে বিষ বা টক্সিন নামক বিষটা জন্ম হয় বা জমে থাকে, আর তার ফলে চোখের কোণে কালি পড়ে কিভাবে, সমস্ত কিছু উদাহরণস্বরূপ বিস্তারিতভাবে এখানে আলোচনা করব। আসুন বন্ধুরা, প্রথমত লিভার যদি দুর্বল হয়ে যায় কি কি লক্ষণ দেখা যেতে পারে বা কি কি উপসর্গ ভেসে উঠতে পারে। প্রথমত লিভার যদি খারাপ হয়ে যায় বা দুর্বল হয়ে যায় কি কি লক্ষণ দেখা যেতে পারে বা কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার লিভারটা দুর্বল হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। সকালবেলা মুখ খুব তিতে লাগবে, মুখে তেতে তেতো স্বাদ, কখনো টক তিতা একসঙ্গে ঢেকুর উঠবে, গ্যাস ঢেকুর, মাথা ভারী, জিয়ায় সাদা আবরণ, স্লাব জমে যাওয়া, চোখের নিচে কালচে ভাব বা জ্বালা ভাব থাকতে পারে। এই সমস্ত লক্ষণগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার লিভারটা ক্ষতিগ্রস্ত বা ব্যতিগ্রস্ত হয়েছে। এখন আসি যে homeopathy চিকিৎসার দিকগুলো কি কি। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের homeopathy হচ্ছে লাক্ষণিক চিকিৎসা, লক্ষণ বিশেষে কিন্তু ওষুধগুলো প্রয়োগ করতে হয়। এই যে গ্যাস, লিভার ভারী, প্রথম লিভার খারাপ হলে কিন্তু আমরা সর্বোচ্চ একটা ঔষধ ব্যবহার করে থাকি, সেটা আপনারা হয়তো জানেন যারা homeopathy চিকিৎসা করেন, সেটা হচ্ছে মার্কসল। যদি আমাদের লিভার খারাপ হয়ে যায়, এই মার্কসল কিন্তু দারুণ একটা homeopathy ঔষধ। যদি আমাশয় আমাশয় পায়খানা হয়, যদি মিউকাস অনবরত লেগে থাকে, এই মার্কসল কিন্তু দারুণ একটা homeopathy ঔষধ। মার্কসল 30 পোটেন্সি আপনার দিনে দুবার করে সেবন করবেন, সকাল বিকাল, আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে। সর্বদাই ক্যারিকাপে বা মাদার টিংচার সমস্ত ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে ব্যবহার করবেন। এটাও লিভারের দারুণ একটা homeopathy ওষুধ, লিভারকে সতেজ করে, গ্যাস কমায়। এছাড়া লিভারের মধ্যে যদি আলসার ঘা সৃষ্টি হয়, এই ক্যারিকা বা মাদার টিংচার কিন্তু দারুণ কাজ করে। অর্থাৎ দুপুর রাতে আহারের পরে আপনার ক্যারিকা পাপায়া মাদার টিংচার 10 ফোঁটা করে একটু মানে ধরুন 10-15 ml জলের সঙ্গে সেবন করবেন। আর মার্শালটা এমনি সকাল বিকাল আহারের আগে খালি পেটে খেলেই চলবে। 2 নম্বর যে homeopathy ওষুধ সেটা হচ্ছে লাইকোপোডিয়াম।
বন্ধুরা, লাইকোপোডিয়াম লিভারের একটা ভালো ঔষধ। পেটে গ্যাস, বিশেষ করে উপর পেটে গ্যাস, পেট বুজবুজ করা, আর ডান দিকে যদি ব্যথা হয় তাহলে লাইকোপোডিয়াম কিন্তু দুর্দান্ত কাজ করে। বিশেষ করে এই লাইকোপোডিয়াম কথাটা, এই যে গ্যাস, অ্যাসিড, টক ঢেকুর, দাঁত মুখ টক হয়ে থাকা, আর যদি এর উপসর্গ কোনো ব্যথা বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত বৃদ্ধি পায় তাহলে আর কোনো কথা নেই, লাইকোপোডিয়াম আপনার ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করবে। তবে লাইকোপোডিয়াম একটা হচ্ছে দীর্ঘক্রিয় ডিপ অ্যাক্টিং মেডিসিন, একে প্রয়োগ করে কিন্তু অবশ্যই করে একটু অপেক্ষা করতে হয়। যদি 3 পটেন্সি আপনি ব্যবহার করেন, দিনে একবার দুবার ব্যবহার করতে পারেন আহারের 1 ঘন্টা আগে। আর যদি 30, 200 এগুলো ব্যবহার করেন, দুদিন অন্তর 3 দিন অন্তর ব্যবহার করবেন 1-2 ঘন্টা করে, অবশ্যই করে উপকার পাবেন। এবার আসি নাক্স ভূমিকা। অনেকে ভাবেন যে এই যে নাক্স ভূমিকা ওষুধটা প্রথমে আলোচনা করা উচিত ছিল। বন্ধুরা, এটা কোনো মূল বিষয় নয়। আমরা লক্ষণভিত্তিক homeopathy ওষুধটা কোন ওষুধ কিভাবে ব্যবহার করবো সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। বদহজম, রাত জাগা, যারা অতিরিক্ত রাত জেগে বিভিন্ন পেটের সমস্যায় ভোগেন, চা কফি গুরুপাক দ্রব্যাদি খেতে পছন্দ করেন কিন্তু পেটে সহ্য হয় না, বারবার আক্রান্ত হন পেটের সমস্যায়, এইরকম সমস্যা যারা ভোগেন তারা অবশ্যই করে নাক্স ভূমিকা 30 বা 200 পটেন্সি দিনে দুবার করে সেবন করবেন আহারের 1 ঘন্টা আগে, অবশ্যই উপকার পাবেন। এবারে যে homeopathy ওষুধটার কথা আলোচনা করবো সেটা হচ্ছে চেলোডোনিয়াম মাদার। বন্ধুরা, আমাদের লিভারের যত রকম পেটেন্ট ঔষধ, টনিক টাইপের যে ঔষধ, সর্বোচ্চ মাদার টিংচার আমি বলবো যে লিভারকে সতেজ করতে গেলে এই চেলোডোনিয়াম মাদারের জুড়ি মেলা ভার। প্রত্যেকটা ডাক্তারবাবু সর্বাগ্রে স্বীকার করবেন যে আমাদের লিভারের তিনটে সর্বোচ্চ ঔষধ, সেটা হচ্ছে চেলোডোনিয়াম মাদার, দ্বিতীয় হচ্ছে কার্ডোসমার মাদার, আর তৃতীয় হচ্ছে কি হাইড্রাস্টিস মাদার। প্রথম 1 নম্বর স্থানে আপনাকে চেলোডোনিয়াম মাদার টিংচার রাখতেই হবে। আর প্রত্যেকটা ওষুধের মধ্যে লিভারের সমস্যা উপরন্তু কখনো পায়খানা কম, কখনো পায়খানা বেশি, কোষ্ঠকাঠিন্য, কখনো মিউকাস বেশি, এরকম সমস্যা কিন্তু জুড়ে রয়েছে। যেমন হাইড্রাস্টিসে মিউকাস বেশি থাকে, চেলোডোনিয়াম মাদারে লিভারে ঘিনঘিনে ব্যথা, লিভারে জ্বালা, কখনো পায়খানা ঠিকমতো হয়, কখনো হয় না, কোষ্ঠকাঠিন্য থাক, এই সমস্তগুলো রয়েছে। আর কার্ডোসমার্ক লিভারে কোনোভাবে যদি একটু ঘা বা আলসার সৃষ্টি হয়, ইনফেকশন আসে, তাহলে সেখানেও দারুণভাবে কাজ করে। তাহলে এই তিনটে মাদার টিংচার কিন্তু অবশ্যই করে আপনার কম্বাইন বানিয়ে খেতে পারেন। কিভাবে? ধরুন আধা কাপ গরম জল নিলেন, সেই আধা কাপ গরম জলের মধ্যে আপনি 5 3 15 ফোঁটা, অর্থাৎ চেলোডোনিয়াম মাদার 5 ফোঁটা, হাইড্রাস্টিস মাদার টিংচার 5 ফোঁটা আর কার্ডোসমার্ক মাদার টিংচার 5 ফোঁটা, এই তিনটে মাদার টিংচার 5 3 15 ফোঁটা আপনি হাফ কাপ গরম জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। তবে সর্বদাই বলি বন্ধুরা, এই মাদার টিংচারগুলো অবশ্যই করে সকাল আর বিকাল খাবেন, কারণ যত পেট খালি থাকবে মাদার টিংচারগুলো কিন্তু তত ভালোই কাজ করবে। আর দুপুর রাত্রে আপনি যে কোনো একটা homeopathy ওষুধ, লাইকোপোডিয়ামের লক্ষণ মিললে লাইকোপোডিয়াম খাবেন, মার্শালের লক্ষণ মিললে মার্শাল খাবেন, আর নাক্সের লক্ষণ মিললে নাক্স খাবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই লিভারের যে ইনফেকশান, লিভার খারাপ হয়ে যাওয়া, সেখানে কিন্তু আমরা মার্শাল ব্যবহার করে থাকি। আর অতিরিক্ত যদি গ্যাস অ্যাসিড হয় তখন কিন্তু লাইকোপোডিয়াম। তো বন্ধুরা, এগুলো হোমিওপ্যাথির চর্চা। তো আমাদের একটা বায়োকেমিক ওষুধ যেটা হোমিওপ্যাথিও পাওয়া যায়, আবার বায়োকেমিকে পাওয়া যায়, লিভারের একটা দারুণ ঔষধ। আমরা কিন্তু নিঃসন্দেহে সুনামের সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসকগণও ব্যবহার করে থাকি। সেটা কি বলুন তো? ন্যাট্রাম সালফ। আপনি বায়োকেমিক ব্যবহার করবেন। ন্যাট্রাম সালফ পিত্ত কখনো হ্রাস বৃদ্ধি এটা হয়ে গিয়ে তো আমাদের বেশি লিভারের সমস্যা আসে, কখনো কম নিঃসরণ কখনো বেশি নিঃসরণ, এরকম সমস্যা হয়ে গিয়ে কিন্তু আমাদের লিভারের সমস্যাগুলো আসে। তো লিভারের সতেজ রাখতে গেলে লিভারের যাবতীয় সমস্যার ক্ষেত্রে যেহেতু বায়োকেমিক চিকিৎসা 12টা ওষুধের উপরে নির্ভর, তো ন্যাট্রাম সালফ কিন্তু সেখানে সর্বোচ্চ একটা হোমিওপ্যাথি ওষুধ যেটা লিভারের ক্ষেত্রে দারুণ উপযোগী। তো আপনার ন্যাট্রাম সালফ বায়োকেমিক 12X 4 থেকে 5টি করে ট্যাবলেট দিনে দুবার করে সেবন করবেন। আহারের আগে কিংবা আহারের পরে 1 ঘন্টা পরে সেবন করলেও কোনো সমস্যা নেই, এভাবে সেবন করবেন। যখন লিভার প্রচুর পরিমাণে ব্যাধিগ্রস্ত হবে, কখনো টক কখনো তিতা একসঙ্গে ঢেকুর ওঠে, ন্যাট্রাম সালফ কিন্তু মন্ত্রপথ কাজ করে। শুধু টক ঢেকুরেও কাজ করে, শুধু তিতা ঢেকুরেও কাজ করে। তবে শুধু তিতা ঢেকুর যদি হয় ন্যাট্রাম সালফ বেশি, আর যদি শুধু টক ঢেকুর হয় সেখানে কিন্তু অবশ্যই করে ন্যাট্রাম ফস। যাই হোক বন্ধুরা, যেরকম ওষুধগুলো লক্ষণভিত্তিক আলোচনা করলাম, অবশ্যই করে আপনারা লক্ষণ মিললে তবে সেবন করবেন, কারণ প্রত্যেকটা ভিডিও আমরা কি করি না শিক্ষার পারপাসে আপলোড করে থাকি। তো আপনার কি ভিডিও দেখে তবে কিন্তু শিখতে হবে, আর আনুমানিক নিজে নিজে যা ইচ্ছা ওষুধ খাবেন আর ব্যাধিগ্রস্ত হবেন, এটা কিন্তু ঠিক নয়। যদি না বুঝতে পারেন, আমাদের ভিডিও যদি না পছন্দ হয়, আপনার নিকটবর্তী যে কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। মানুষ সুস্থ থাকুক, সেটাই আমাদের কামনা সবসময়। বিশেষ করে এই যে চোখের কোণে যে লিভার খারাপ হলে যে কালিটা এসে যায়, তো আপনারা সেখানে বারবেস একুফিলাম মাদার টিংচার 5 গ্রাম ভ্যাসলিনের সঙ্গে 20 থেকে 30 ফোঁটা মিশিয়ে সেই ভ্যাসলিনটা দিনে দুবার করে ঠান্ডার সময় 10টার আগে, সকাল 10টার আগে আর বিকেল 4টের পরে লাগাতে পারেন। এইভাবে লাগান, চোখের কোণে কালিটা ধীরে ধীরে কিন্তু চলে যাবে। আবার অনেকে অ্যালোভেরা, বাড়িতে অ্যালোভেরা আছে, সেই অ্যালোভেরাও লাগায়। তো যাই হোক, আপনারা অনেকেই জানেন, বিশেষ করে মহিলারা যারা চোখের কোণে কালি পড়ে যায় যাদের, তারা কিন্তু অনেক কিছু জানেন, মানে চিকিৎসকের থেকেও বেশি জানেন হয়তো। তো বন্ধুরা, এই লিভারের সমস্যা, এই চোখের কোণে যে কালি পড়া বা গ্যাসের জন্য যে আলাদা ওষুধ এরকম নয়। লিভার সুস্থ রাখলেই তিনটে সমস্যা একসঙ্গে কমে যাবে। আর হোমিওপ্যাথি ওষুধ পারে যে একটা ওষুধ অনেকগুলো রোগের উপরে নির্ভর করে কাজ করতে, তাই হোমিওপ্যাথিকে আয়ত্ত করুন আর অবশ্যই করে হোমিওপ্যাথির প্রসার ঘটান। কম পয়সায় ভালো চিকিৎসা একমাত্র হোমিওপ্যাথিই পারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও খুব উপযোগী, আপনার ভিডিওগুলোকে দেখে অবশ্যই করে নিজেরা প্র্যাকটিস।